আজকের পর থেকে আমার পেজে আর কোনো রকম ভিডিও আসবে না, এটাই হয়তো আমার লাস্ট ভিডিও। তো এই চিন্তা ভাবনা নিয়েই আমি সকালবেলা ঘুম থেকে উঠি যে আজকের পর থেকে আমার পেজে আর কোনো রকম ভিডিওই আমি দেব না, কারণ ভিডিও তৈরি করতে অনেক বেশি ঝামেলা লাগে, যে কারণে ভাবছি আজকের পর থেকে আমার পেজে একদম ভিডিও দেওয়া অফ করে দেব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো এই যে আজকের ভিডিওটা শুরু করছি সকালবেলা থেকেই। সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবলাম আজকে আর ভিডিও দেব না, যাই হোক আজকের পর থেকে আর ভিডিও দেবো না, এমন একটা মন মানসিকতা নিয়েই মানে ঘুম থেকে উঠি যে কোনো রকম ভালোই লাগছে না। এই যে এত প্যারা, ভিডিও করা, এডিট করা, ভয়েস ওভার দেওয়া, মানে সব কিছু মিলিয়ে এত প্যারা, তার ভিতরে সংসারের কাজ, বাচ্চা কাচ্চা সামলানো, মানে সব মিলিয়ে আমি না অস্থির হয়ে যাচ্ছি। কোনো কিছুতেই আমার কোনো রকম ভালো লাগছে না। তো বুঝতেই পারছি না কি করব, কি হবে না হবে, মানে সব বিষয় আমার অনেক বেশি খারাপ লাগছে। তো ভাবছিলাম যে আজকে ভিডিও দেবই না, আর আমি কিন্তু আজকে কোনো রকম ভিডিও করিনি, ভাবছিলাম কোনো রকম ভিডিও দেবো না। তারপরেও গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে একটা ভিডিও পেলাম। এই ভিডিওটা ছিল হচ্ছে দুই তিন দিন আগেরই ভিডিও। তো ভিডিওটা করা ছিল বলেই আপনাদের সাথে আপলোড করতে পারছি। তো এই রেগুলার ভিডিও করা, এডিট করা, ভয়েস ওভার দেওয়া, সংসার সামলানো, বাচ্চা কাচ্চা সামলানো, এই সব মিলিয়ে না মানে মেজাজটা একদম গরম হয়ে থাকে সবসময়, মানে সব কিছুতে এত বেশি খারাপ লাগে, হ্যাঁ তো কোনো কিছুই মানে ভালো লাগে না। তারপরেও ভাবি যে না, বসে থেকে আর কি করব, ভিডিও করি তারপরে ছাড়ি। তো যাই হোক না কেন আবার এই যে ভিডিও করছি। তো আজকে আমার কোনো রকম কাজ করতে ইচ্ছা হচ্ছে না, তারপরেও কিন্তু কোনো কাজ পড়েও নাই, অনেক কাজ করছি, তারপরেও মনে হচ্ছে যেন কোনো কাজ করতে ভালো লাগছে না। আর যেদিন মনটা ভালো থাকে না সেদিন মনে হয় যেন একেবারে সংসারের সব কাজ একদিনই করে ফেলি, এমন একটা অবস্থা। আর যেদিন ভালো লাগে না সেদিন কোনো কাজ করতেই ভালো লাগে না। যেমন আজকে আজকে আমার সংসারে অনেক কাজ জমে আছে, কিন্তু কোনো কাজ আমার করতে ইচ্ছা হচ্ছে না, তো সব কাজ পড়েই আছে। আর পড়ে পড়ে নাই, দেখুন হচ্ছে সকাল থেকে কিন্তু কম কাজ করিনি, তারপরেও মনে হচ্ছে যেন কোনো কাজে ইচ্ছা নাই। আর এর ভিতর থেকে যেবার শরীরটা আবারও খারাপ হয়েছে, মেয়েটাকে নিয়ে আরও বেশি টেনশনে আছি। এই যে একটা পচা গরম, কি বলবো এই গরমের কথা, ফ্যানের নিচে থাকলেও হচ্ছে বাতাসটা গায়ে লাগে না, এত এত অসহ্য গরমে কোনো কিছুই ভালো লাগে না, যে কারণে যেবারও কিন্তু আবারও শরীর খারাপ হয়েছে। তো মেয়েটাকে নিয়ে অনেক টেনশনে আছি, কারণ ও তো ওষুধ খেতেই চায় না, কি করে যে ও সুস্থ হবে। তো যে কারণেই হচ্ছে আমার ভিডিও করতে ইচ্ছাই হচ্ছিল না। তারপরও ভিডিওটা যেহেতু গ্যালারিতে ছিল তাই এটাই এডিট করে আপনাদের সাথে আপলোড করছি। তো আজকে শুধু রান্নাবান্নার ভিডিওই দেখাচ্ছি, আর কোনো রকম কিছুই করতে পারছি না। সংসারের রেগুলার একই কাজ, একই রুটিন, মানে ভালো লাগছে না। ওই ঘুম থেকে উঠে এই কাজ করা, রান্না করা, খাওয়া দাওয়া করা, বাচ্চা সামলানো, মানে সব কিছু রেগুলার একই রুটিন, মানে ভালো লাগছে না, আর মনটা একদম খারাপ হয়ে যাচ্ছে।
কি করব বুঝতেই পারছি না। তো যাই হোক, এইভাবে চলছে, আর কি করার, কোনো রকম উপায়ও নাই। কি করব বলুন, রেগুলার তো একই কাজ, আর এই কাজগুলো তো করতেও হবে। খাওয়া তো অফ রাখতে পারছি না যে রান্নাবান্না অফ দেবো, বাচ্চা কাচ্চার কাজ সেগুলো তো অফ রাখতে পারছি না, কে করবে, ওই আমাকেই তো করতে হবে। তো সব মিলিয়ে না হাঁপিয়ে উঠছি, এত কাজ ভালো লাগছে না, আর এত টেনশনও ভালো লাগছে না। তো যাই হোক, ধীরে সুস্থে করতে থাকি, আর কি করার, একবেলা না করতে পারলে আরেক বেলায় সব কাজ করে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এই যে আপনাদের সাথে কথা বলছি, আর এখানে রান্না বান্নাও করছি। তো এখানে হচ্ছে ভেন্ডি ভাজি করেছিলাম, আর এখানে হচ্ছে পাঙাশ মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করছি। ফ্রিজে আর কোনো মাছ নাই, এই পাঙ্গাস মাছ ছিল, আর ছিল হচ্ছে চিংড়ি মাছ আর পুঁটি মাছ। তো ভাবলাম পাঙ্গাস মাছ দিয়ে পেঁপে রান্না করি, তো খাওয়ার পর দেখা যাবে কেমন লাগে। তো যাই হোক, মোটামুটি লাগছিল ভালো। তো এখানে হচ্ছে পেঁপেটা আমি একটু কষিয়ে নিলাম, তারপর হচ্ছে আবার একটু পানি দিয়েছি, না পানি দিইনি এখনও, মানে কষানোর জন্যই হয়তো পানি দিয়েছি। তো এই যে কষিয়ে নিচ্ছি, তারপর এখন আবার হচ্ছে মাছটা দিয়ে দেবো, তারপর ঝোলের পানি দেবো। তো যাই হোক, আমার মতন এরকম কার কার কাছে মনে হয় যে ভিডিও আর করবো না, মানে এইসব ঝামেলা লাগে, তারপর সংসারে ঝামেলা। আমার কাছে মনে হয় যারা বাসার ভিতর একা থাকে না, বাচ্চা কাচ্চা নিয়ে মানে সংসারটা একা সামলাতে হয়, তাদের সবার কাছে এমনটাই মনে হয়, মানে যারা এই যে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে আর কি,
তাদের সবার কাছে হয়তো এটাই মনে হবে। তো দেখুন, রান্না করতে করতে রেগুলার এই দুপুরবেলায় কারেন্ট আর এই গরমের ভিতরে রান্না করতে আমার যে কী অসহ্য লাগে, মানে মেয়েটাকে কোলে করে নিয়ে রান্না করতে খুবই বিরক্ত লাগে।
চলে যায়,
তো কি করার।
তো এই যে তরকারি দুইটাই ইন্ডাকশনে রান্না করা হয়ে গেছিলো, আর ভাতটা আমি গ্যাসের চুলোয় বসিয়ে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো যারা আমার পেজে নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।